পবিত্র কুরআনের সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতে এবং বিভিন্ন সহিহ হাদিসে উল্লেখ রয়েছে, পাঁচটি বিষয় আছে যা মানুষ কখনো জানতে পারে না। এই পাঁচটি অদৃশ্য বা গায়েবের জ্ঞান কেবল আল্লাহই জানেন। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গায়েবের চাবি হলো পাঁচটি, যা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। বিস্তারিত সঙ্গীতা শাহর ডেস্ক রিপোর্টে।
কেউ জানে না কেয়ামত কখন হবে। কেয়ামতের কাছাকাছি কিছু নিদর্শন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিন্তু কেয়ামত প্রতিষ্ঠিত হওয়ার সঠিক সময় নিশ্চিতরূপে একমাত্র আল্লাহই জানেন, তা কোনো ফেরেশতা জানেন না এবং কোনো প্রেরিত নবীও জানেন না। কেউ জানে না সে কোথায় ও কোন অবস্থায় মারা যাবে, কার মৃত্যু কীভাবে হবে, কোন অবস্থায় হবে, ঘরে না বাইরে, স্বদেশে না বিদেশে, এইসব কেউ জানে না। যিনি জানেন তিনি হলেন আল্লাহ তাআলা। কেউ জানে না আগামীকাল কী হবে, কী অর্জন করবে। দ্বীনি বিষয় হোক বা দুনিয়ার বিষয় হোক, কেউ আগামীকালের বিষয়ে জ্ঞান রাখে না। আগামীকাল পর্যন্ত তার জীবন থাকবে কিনা, যদি থাকে তাহলে সে তাতে কি করতে পারবে, কি অর্জন করবে, তা আল্লাহ ছাড়া কেউই সঠিক জানে না। কেউ জানে না মায়ের গর্ভে কি আছে। বাচ্চার একটা আকৃতি মায়ের পেটে আসার আগে ছেলে হবে নাকি মেয়ে হবে, এটা কেবল মহান আল্লাহ তাআলাই জানেন। যদিও আকৃতি আসার পর বিভিন্ন যন্ত্রের সাহায্যে অসম্পূর্ণ ধারণা পাওয়া যায়, তবে এ বাচ্চা সৎ না অসৎ, সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান, পূর্ণ না অপূর্ণ, সুশ্রী না কুশ্রী হবে ইত্যাদি বিষয়ক জ্ঞান আল্লাহ ছাড়া আর কেউই জানে না।
Walton Switch, stylish and elegant.
কেউ জানে না কখন বৃষ্টি হবে। মেঘের চিহ্ন বা লক্ষণ ও অনুকূল আবহাওয়া দেখে আন্দাজ করা হয় যে ওই এলাকায় বৃষ্টি হতে পারে, কিন্তু এ কথা সবার জানা যে এ আন্দাজ কখনো সঠিক হয় আবার কখনো বেঠিক। এমনকি আবহাওয়া দপ্তরের প্রচারিত খবরও সবসময় সঠিক হয় না। এতে করে বোঝা যায় বৃষ্টি কোথায় কখন হবে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কেউ জানে না। Sangeeta Shah, Bijoy T V, news desk.